Hello students, welcome to Saha Institute. Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি পর্বে তোমরা বাড়িতে mock test অ্যাটেন্ড করছো। mock test নম্বর সাতাশ। এই mock test নম্বর সাতাশ অর্থাৎ প্র্যাকটিস সেট সাতাশ এর আজকে আমরা অঙ্ক করব কুড়িটি। আগের ক্লাসে তোমরা কি দেখেছিলে? তোমরা ফিগারগুলো দেখে নিয়েছিলে, কত চল্লিশে চল্লিশ ফিগার আমরা দেখে নিয়েছি। তো আজকে আমরা কি দেখব? অঙ্ক দেখব। এর অঙ্কগুলি কতটা ইম্পর্টেন্ট সে বিষয়টি আমি অঙ্ক সলভ করার সময় বলে দেব। হাতের সামনে খাতা পেন রাখো, সিডাব্লিউ করতে দেব। সিডাব্লিউর জন্য আজকে নীল কালির পেনটা রাখো। আর কমেন্টের সিডাব্লিউ যেটা দেব সেখানে প্রথমে নিজের নাম লিখবে, নামের জায়গায় নাম কথাটা লিখবে না, তোমার নিজের নাম যেটা সেটা লিখবে, তারপরে দাগ নম্বর যেটা বলবো সেটা বসাবে, তারপরে অপশন বসাবে, তারপরে তুমি অপশন বসাবে, তারপরে লিখবে মিলেছে। এই পর্যন্ত লিখতে হবে। এটা হচ্ছে সিডাব্লিউর মধ্যে থাকবে। তাহলে চলো সরাসরি আমরা অঙ্কে চলে যাই। অঙ্কে কি বলছে দেখি, একচল্লিশ দাগের অঙ্ক দেখো। একটি আয়তকার ভূখণ্ডের প্রস্থ তার দৈর্ঘ্যের ওয়ান বাই ফাইভ অংশ। যদি ভূখণ্ডটির পরিমাপ চারশো আশি মিটার হয় তাহলে ভূখণ্ডের দৈর্ঘ্য কত? আচ্ছা, এই ধরনের অঙ্ক আমি বলেছি না যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবেই। তাহলে একটা আয়তকার ভূখণ্ড এবং তার পরিমাপ চারশো আশি, চারশো আশি বলতে মিটার আছে এখানে, মিটার মানে পরিসীমা, আর যদি বর্গমিটার হতো ক্ষেত্রফল হতো। তাহলে চারশো আশি যদি এর পরিসীমা হয় তাহলে এর অর্ধ পরিসীমা কত? এই দৈর্ঘ্য আর এই প্রস্থ। তাহলে অর্ধ পরিসীমা আবার এই চারশো আশির অর্ধেক, চারশো আশি তার অর্ধেক, তাহলে দুইশো চল্লিশ মিটার। আচ্ছা, দৈর্ঘ্য আর প্রস্থ, দৈর্ঘ্য ধরে নাও, দৈর্ঘ্যটা ধরে নিতে হবে মনে মনে এক্স মিটার, আর প্রস্থ কত তার ওয়ান বাই ফাইভ অংশ। তাহলে এই দৈর্ঘ্য যোগ প্রস্থ এই দুটো যোগ করলে কত হবে? অর্ধ পরিসীমা হবে। তাহলে এই দুটো যোগ করো, ফাইভ লসাগু, তাহলে এক্স প্লাস ফাইভ এক্স, অর্থাৎ সিক্স এক্স বাই ফাইভ সমান সমান দুইশো চল্লিশ। তাহলে এক্স ইকুয়াল টু কত? দুশো চল্লিশ বাই সিক্স ইন্টু ফাইভ, ছয় দিয়ে কাটলে চার চল্লিশ, চার পাঁচা কুড়ি, দুইশো মিটার। তাহলে দৈর্ঘ্য বেরোলো কত? দুইশো মিটার হয়ে গেল। তাহলে দৈর্ঘ্য দুইশো মিটার এ অপশানে আছে। এক্স মানে দৈর্ঘ্য ধরেছিলাম। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষার প্রশ্নপত্র খুলে দেখবে যে এটা একাশি দাগে চলে এসেছে। ইয়ার কি করছি আমি, একাশি দাগ, তাহলে ঠিক আছে একচল্লিশ দাগেই চলে আসবে। কিন্তু এই ধরনের অঙ্ক একটা তুমি পাবে আলটিমেট। এবার যাব বিয়াল্লিশ দাগে। একটি আয়তকার লোহার চাদর আটচল্লিশ সেন্টিমিটার লম্বা ও ছত্রিশ সেন্টিমিটার চওড়া। এর চার কোণা দিয়ে সমান আকারে চারটি বর্গ কাটা সম্ভব, যার মধ্যে প্রতিটি বাহুর দৈর্ঘ্য আট সেমি। অবশিষ্ট চাদরকে মুড়ে একটি খোলা ডিব্বা তৈরি করা হয়েছে। এই ডিব্বার ধারণ ক্ষমতা কত বা আয়তন কত? এটা একটু মানে জটিল আকারের একটা প্রশ্ন, এটা তোমাদের আসবে না ধরে নাও। এই হচ্ছে, আমি একে বুঝিয়ে দিচ্ছি, আটচল্লিশ, এটা আটচল্লিশ আর এটা ছত্রিশ। এখানে একটা আট মাপের, আট সেন্টিমিটার মাপের বর্গক্ষেত্র কেটে নেওয়া হলো, কেটে নেওয়া হলো, কেটে নেওয়া হলো। এবার দেখো এই যে এইটুকু কতটা, এখানে কালারটা চেঞ্জ করে দিই, এইখান থেকে এই পর্যন্ত। এই আট আর এই আট বাদ দিলে কত পড়ে থাকে? আট আর আট বাদ দিলে এখানে বত্রিশ পড়ে থাকে, আর এখানেও তাই বত্রিশ পড়ে থাকে। এখানে এই আট আর এই আট বাদ দিলে এই ছত্রিশ থেকে কত পড়ে থাকে? এটা কুড়ি পড়ে থাকে, তাহলে এটা কুড়ি পড়ে থাকে। এবার দেখো এই যে এখান থেকে যদি তুমি এটা ভাঁজ করো, এখান থেকে যদি এটা ভাঁজ করো, এখান থেকে একটা ভাঁজ করো, এখান থেকে একটা ভাঁজ করো, তাহলে এই ভাঁজগুলো চারিদিকে এসে এইগুলোরে তুলে নিয়ে আসলে এইরকম একটা ডিব্বা তৈরি হবে, যে ডিব্বাটার এইটা হবে দৈর্ঘ্য আর এটা হবে প্রস্থ, আর এর উচ্চতা কি হবে? এর উচ্চতা হবে মানে এইটা প্রস্থ হচ্ছে, এইটা প্রস্থ যদি ধরো তাহলে এর উচ্চতাটাকে এই এইটুকু ধরে নিতে পারো। এবার সেটা কত হচ্ছে দেখো, কুড়ি যদি বাদ দিয়ে দাও, কুড়ি বাদ দিয়ে দিলে ছত্রিশের থেকে তুমি এই এই যে এই জায়গাটা আট সেন্টিমিটার আসছে, ঠিক আছে। এবার এই কেটে বাদ দেওয়ার পরে আট সেন্টিমিটার সেটা হবে তার উচ্চতা ধরে নিতে হবে। এবার ধরে নিয়ে তাহলে এই যে ছত্রিশ কুড়ি আর আট, ছত্রিশ না বত্রিশ, বত্রিশ, এটা তো বত্রিশ হয়েছিল, এই পাশে বত্রিশ হয়েছিল, তাহলে বত্রিশ কুড়ি আট এই তিনটেকে গুণ করলে একটা, এখানে একে আমি দেখাতে পারছি না, একটা ফাঁপা চৌকো বাক্সর মতন তৈরি হবে। তাহলে ওইটারে গুণ করে দেখো বি হবে অ্যান্সার। এটা তোমার সিডব্লিউ থাকবে এবং তুমি কমেন্টে এটা জানাবে যে তোমার নাম বিয়াল্লিশ দাগ বি হয়েছে। এই একবারই করবে জীবনে, নবোদয় পরীক্ষার জন্য আর করতে হবে না, এটা না আসার সম্ভাবনা ধরে নাও বেশি। তেতাল্লিশ দাগ, গৌরব পরীক্ষাতে নেহার থেকে দশ নম্বর বেশি পেয়েছে, সাক্ষী নেহার থেকে পাঁচ নম্বর কম পেয়েছে। গৌরব কত নম্বর পেয়েছে যখন তিনজনের মোট নম্বর একশো চল্লিশ? এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবছর পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এটা দু হাজার ছাব্বিশের পরীক্ষার জন্য এটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক বলে ধরে নিলাম আমি। তাহলে এক্ষেত্রে আমাদের চার্ট তৈরি করতে হয়, এই যে চার্ট বানাচ্ছি দেখো, এখানে বলছে যে গৌরব নেহার থেকে দশ নম্বর বেশি পেয়েছে, তাহলে এখানে নেহা, নেহা পেয়েছে এক্স, গৌরব পেয়েছে কত এক্স প্লাস দশ, আর সাক্ষী নেহার থেকে পাঁচ নম্বর কম পেয়েছে, এই সাক্ষী নেহার থেকে পাঁচ নম্বর কম পেয়েছে। এবার এই যে যে তিনটে নম্বর, এই তিনটেকে যোগ করতে হবে, তাহলে X plus X plus ten plus X minus five সমান সমান একশো চল্লিশ, তাহলে থ্রি এক্স প্লাস ফাইভ সমান সমান একশো চল্লিশ, আর থ্রি এক্স ইকুয়াল টু একশো চল্লিশের থেকে পাঁচ বিয়োগ করলে পঁয়ত্রিশ, এক্স ইকুয়াল টু তিন দিয়ে ভাগ করো চার পাঁচ পঁয়তাল্লিশ, এক্স ইকুয়াল টু পঁয়তাল্লিশ বেরোলো, অর্থাৎ নেহা পঁয়তাল্লিশ বেরোলো। গৌরব কত পেয়েছে? পঁয়তাল্লিশের সাথে দশ যোগ করলে কত হয় পঁয়তাল্লিশ, গৌরবের প্রাপ্ত নম্বর এক্স প্লাস তাহলে আর গৌরব পেয়েছে, আচ্ছা এইখানে দেখো একটুখানি ভুল হয়েছে, গৌরব নেহার থেকে দশ বেশি পেয়েছে, আবার সাক্ষী নেহার থেকে পাঁচ নম্বর কম পেয়েছে। তাহলে নেহারকে আমি এক্স ধরেছিলাম, গৌরব নেহার থেকে এক্স প্লাস দশ, আর সাক্ষী নেহার থেকে আহ সাক্ষী নেহার থেকে, হ্যাঁ ঠিক আছে, তাহলে পঁয়তাল্লিশের দশ পঞ্চান্ন নম্বরই পাবে, পঞ্চান্নই হবে, ঠিকই আছে না, ধরাটা ঠিকই আছে, তুমি যাকে খুশি এক্স ধরতে পারো, কিন্তু আর একবার একটু চেক করে নিলাম। এবার চুয়াল্লিশ দাগে আসো। চুয়াল্লিশ দাগে কি আছে দেখি, যে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার যোগফল, কিচ্ছু না, দুই তিন চার পাঁচ এক দুই তিন চার, তাহলে নয় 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 এক। এটা কোন অপশনে আছে? বি অপশনে রয়েছে। এটা সহজ অঙ্ক আছে, এরকম অঙ্ক পরীক্ষা আসার সম্ভাবনা থাকতেও পারে কিন্তু কম। পঁয়তাল্লিশ দাগে নিচের কোনটি অসত্য? দেখো সত্য নয়, তাহলে কোনটি সত্য নয়? দুটি বিষম সংখ্যার গুণফল সর্বদা সমসংখ্যা হবে। তিন গুণ পাঁচ সমান সমান পনেরো, না বিষম সংখ্যার গুণফল বিষমই তো হচ্ছে। সাত গুণ তিন একুশ, না এটা তাহলে সত্য নয়, এইটা তাহলে সত্য নয়, এটাই সঠিক উত্তর করে দিলাম। বাকিগুলো কি চেক করব না? অবশ্যই বাকিগুলো চেক করব। দুটি সমসংখ্যার যোগফল সমসংখ্যা হয়ে থাকে, হ্যাঁ সাত চার যোগ ছয় সমান সমান দশ, ছয় চার দশ। আর এদিকে কি আছে? ক্ষুদ্রতম প্রাকৃতিক সংখ্যা এক, এটা সত্যি। দুটি বিষম সংখ্যার বিয়োগফল সর্বদা সমসংখ্যা হয় না। সাত মাইনাস তিন সমান সমান চার, দুটি বিষম সংখ্যার বিয়োগফল সর্বদা সমসংখ্যা হবে, তাই তো। এগারো মাইনাস এক সমান সমান বারো, তাই তো। দুটি বিষম সংখ্যার বিয়োগফল সর্বদা বিষম হবে, এটা করে দিলেন, তাহলে আমার এ দাগ সঠিক হবে। চলে আসবো ছেচল্লিশ দাগে, দুটি সংখ্যার যোগফল এত, একটি সংখ্যা অন্যটি সংখ্যা থেকে দশ হাজার দশ বেশি, তাহলে বড় সংখ্যাটি কত?
তা নাহলে এটা।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। আমাদের সূত্র কি আছে? সূত্র আছে ছোট সংখ্যা ছোট সংখ্যা সমান সমান এই যে যে যোগফল তেইশ পঁয়তাল্লিশ ষাট, তার থেকে দশ হাজার দশ, একক দশক শতক হাজার, দশ হাজার দশ, এটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ করতে হবে। এইটা করো সিডব্লিউতে, এটা করে দেখো তো কত আসছে। এটা করলে আসছে আহ এটা করলে আসছে এগারো এগারো বাইশ পঁচাত্তর। তাহলে বড় সংখ্যাটা কত? বড় সংখ্যাটা হবে এর থেকে দশ হাজার দশ, তাহলে পাঁচ আট, তারপরে দুই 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 এক। তাহলে আমরা কি লিখতে পারছি এখানে যে বি অপশন সঠিক উত্তর। সংখ্যা তত্ত্বের সূত্রটা মনে আছে? অনেকে বলছে স্যার বুঝতে পারলাম না, এখন তো ব্যাখ্যা করে বোঝাবো না, এখন হচ্ছে আমরা শিখিয়ে দিয়েছি অঙ্ক, বহুবার করিয়েছি। ছোট সংখ্যার সূত্র, সেখান থেকে দশ হাজার দশ যোগ করলে বড় সংখ্যা পাওয়া যাচ্ছে। চলে আসবো কত দাগে, ফর্টি সিক্স এর পরে ফর্টি সেভেন দাগে আসো। ফর্টি সেভেনে কি আছে দেখি। ফর্টি সেভেনে আছে এতকে কোন সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল এত হবে। তাহলে এখানে কি বলতে চেয়েছে দেখি, এই যে যে সংখ্যাটা four point zero two nine, একে ভাগফল চল্লিশ পয়েন্ট টু নাইন, এটা কত? এটা দিয়ে ভাগ করে দিলেই হয়ে যাবে। তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করলে কি হচ্ছে দেখি। তাহলে বুঝে গেলাম আমরা বিষয়টা কি, চার পয়েন্ট শূন্য দুই নয়, এখানে চল্লিশ দশমিক দুই নয়। তাহলে এখানে পয়েন্ট তুলে দিয়ে এক দুই তিন, এখানকার পয়েন্ট তুলে দিয়ে দুটো শূন্য দুটো শূন্য দুটো শূন্য কাটলাম, এটা এটা কাটলাম। তাহলে ওয়ান বাই টেন মানে জিরো পয়েন্ট ওয়ান, তাহলে জিরো পয়েন্ট ওয়ান বি অপশানে রয়েছে। সাতচল্লিশের উত্তর পেয়ে গেছি আমরা বি। একদম সহজ অঙ্ক কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় এই ধরনের অঙ্ক আসতে দেখা গেছে। আটচল্লিশ দাগ, এত সমতুল্য দশমিক, তাহলে সতেরো দশমিক করে দাও, ওয়ান বাই ষোলো, ওয়ান ভাগ করো, ষোলো দিয়ে ভাগ করে দেখো সিডাব্লিউ তোমার এটা সিডাব্লিউতে করে দেখো যে ভাগ করলে কত হচ্ছে, ভাগ করে দেখো এটা আসবে জিরো সিক্স টু ফাইভ। তাহলে সতেরো দশমিক জিরো তো থাকছে না, six two five, zero six two five, হ্যাঁ এইটা আসবে, জিরো জিরোটার এই পাশে আসবে, তাহলে জিরো সিক্স টু ফাইভ, এখানে ভাগ করলে এককে ভাগ করলে জিরো সিক্স টু ফাইভ, পয়েন্টটা আগে বসবে, তাহলে এইটা আসবে উত্তর। তাহলে এটা তোমার কমেন্ট সিডাব্লিউ থাকলো, নাম লেখো, আটচল্লিশ লেখো, ডি লেখো, হয়েছে লেখো, এটা কমেন্টে চলে আসো, কমেন্ট করে ফেলো, অঙ্কটা করে কমেন্ট করে, এখানে ভিডিওটা পজ করে নাও। উনপঞ্চাশ দাগ, উনপঞ্চাশ দাগে এইটা যোগ এইটা যোগ এইটা যোগ এইটা, এগুলোকে উপর নিচে লিখতে হয় six point six, six point zero six, এখানে শূন্য করে দাও, তারপরে সিক্স সিক্স, আচ্ছা না শুধু সিক্স, শুধু six point zero zero six, তারপর হচ্ছে six six point zero zero six six, তাহলে শূন্য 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 শূন্য, এ কটা যোগ করো, এই কটাকে যোগ করে দিয়ে দেখো যে উনপঞ্চাশ দাগের এ কটাকে যোগ করে তোমার সি উত্তর আসছে কিনা দেখো, উনপঞ্চাশ দাগের সি উত্তর আসবে।
এরপরে চলে, এটা কমেন্ট করতে হবে না, পঞ্চাশ দাগে, এটা ইম্পর্টেন্ট অঙ্ক, এগুলো আসে উপর নিচে, সূত্র হচ্ছে উপর নিচে বসাতে হবে। সেই বড় সংখ্যাটি কত হবে যাকে একশো বাইশ দুশো তেতাল্লিশ দিয়ে ভাগ করলে দুই এবং তিন অবশিষ্ট থাকবে? তাহলে দুই এবং তিন অবশিষ্ট থাকবে, সেই বড় সংখ্যাটি কত? তাহলে একশো বাইশকে ভাগ করলে একটা সংখ্যা দিয়ে ভাগ করব, সেখানে আমার দুই অবশিষ্ট থাকবে। অবশিষ্ট থাকবে না কখন? এই দুই বিয়োগ করে দাও একশো কুড়িকে, একশো বাইশ থেকে দুই বিয়োগ করতে হবে। দুইশো তেতাল্লিশকে ভাগ করবো এক, সেই সংখ্যাটা দিয়ে তিন অবশিষ্ট থাকবে। থাকবে না কখন? যখন এই তিন বিয়োগ করে দেবো দুশো চল্লিশ, ব্যাস। এবার এদের গসাগু নির্ণয় করো, এদের গসাগু নির্ণয় করে দেখো বি উত্তর আসছে। ভাগ পদ্ধতিতে করো, বড় বড় দুটো সংখ্যা হলে ভাগ পদ্ধতিতে করলে তাড়াতাড়ি মিলে যায়। তাহলে পঞ্চাশের উত্তর হলো বি। একান্ন দাগ, একান্ন দাগে কি পাচ্ছি আমরা? এখানে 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 এত এর ফোর পার্সেন্টের সমুদ্র দশমিক কত? আচ্ছা, পার্সেন্টেজের অঙ্ক পরীক্ষায় আসার সম্ভাবনা কম, সেজন্য আমরা কি করছি, এই করে দিলাম। তাহলে বাইশশো ইন্টু চার বাই একশো ইন্টু সাত পয়েন্ট পাঁচ বাই একশো, এই বাইশ কেটে দিলাম, আর এখানে থাকলো তাহলে বাইশ গুণ চার গুণ পঁচাত্তর, এই পয়েন্ট তুলে দিয়ে এখানে একটা শূন্য দিলাম। এই এটা নিজেরা করে নাও এবার, এটা করলে হয়ে যাবে। এটা করলে কত হবে সেটা আমি তোমাকে কনফার্ম করে দিচ্ছি। বাহান্ন দাগ তো, বা একান্ন দাগ, একান্ন দাগের কনফার্ম করে দিচ্ছি তোমাকে, এটা এইটা হবে। বাহান্ন দাগ, বাহান্ন দাগে রাহুল একটি টেবিল টেনিস পনেরোশো পঁচাত্তর টাকায় কেনে এবং পঁচাত্তর টাকা ভাড়া দিয়ে সেটিকে এত টাকায় বিক্রি করে, তাহলে সে কত লাভ করলো? এই ধরনের অঙ্ক একটা আসার সম্ভাবনা আছে। আমি বলছি যে পনেরোশো পঁচাত্তর টাকায় কিনেছে আরো পঁচাত্তর টাকা দিয়ে বাড়ি এনেছে, তাহলে শূন্য আটটা সাত আর আট সাতাশ চোদ্দ পনেরো পাঁচ হাতে এক, ষোলোশো পঞ্চাশ টাকা তার খরচ হয়েছে। আর সে বিক্রি করেছে একুশশো উনপঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ বিয়োগ করে দাও নয় নয় সাত আর চার, তাহলে চারশো নিরানব্বই টাকা সে ওটা বিক্রি করেছে, তাহলে চারশো নিরানব্বই টাকা তার লাভ হলো, মানে বিক্রি করে নিচ্ছে না, লাভ হয়েছে। এবার তিপ্পান্ন দাগে প্রথম তিনটি অবিভাজ্য সংখ্যার যোগফল কত? দুই যোগ তিন যোগ পাঁচ, প্রথম তিনটি মৌলিক সংখ্যা দশ, যোগফল দশ। এ তো আমি দশ পর্যন্ত করিয়ে রেখেছি তোমাদের।
মনে আছে নিশ্চিত নবোদয় বইয়ের ছয় নম্বর পৃষ্ঠা থেকে এগারো নম্বর পৃষ্ঠা, এখন মাঝখানে যে কয়দিন পরীক্ষার আছে প্রত্যেকদিন দুবার করে দেখতে হবে। এইটা দেখো, বলছে এত এর এত ভাগ এত, তাহলে এর কাজটা আগে হবে এটা। তাহলে তিন অক্ষে তিন আর দুই পাঁচ বাই তিন ইন্টু তিন চারি বারো আর তিন পনেরো বাই চার, এই পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ বাই চার, তাহলে এই এইটুকু কত হচ্ছে পঁচিশ বাই চার, পঁচিশ বাই চার হচ্ছে। এবার ভাগ করব চার ওকে চারের এক পাঁচ, ভাগ করতে হবে ফাইভ বাই চার দিয়ে। তাহলে এবার এটাকে গুণ করে উল্টে দাও, ফোর এটা পাঁচ, তাহলে এইটুকু মানে পাঁচ হচ্ছে, তাহলে এইটুকু সমান সমান পাঁচ পেলাম, পাঁচ। এইটা কত হচ্ছে নিরানব্বই পূর্ণ এত ইন্টু দুইশো পঁয়তাল্লিশ। এইটাকে কিভাবে করতে হয় তাহলে? এইটাকে তো আমার ওই গুণ করে দিয়েই করতে হবে। এটাকে গুণ করে দিলে কত আসবে জানো? এটাকে গুণ করে দিলে দেখো, করে দেখো আটচল্লিশ নিরানব্বই বাই ফর্টি নাইন ইন্টু দুইশো পঁয়তাল্লিশ, এই অবধি এই পর্যন্ত থাকলো। তাহলে এবার পঁচিশ পাঁচ বাই তিন, তাহলে এখানে পাঁচ যোগ এখানে এটা থাকবে, আহ এইটাকে তুমি কাটো কত দিয়ে কাটবে, সাত সাতা উনপঞ্চাশ, আর এদিকে সাত দিয়ে দুশো পঁয়তাল্লিশ, তাহলে চব্বিশ, তিন সাতে একুশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এই যে এটা দিয়ে কাটলে পাঁচ হচ্ছে। তাহলে সব করে তুমি যেটা পাবে সেটা হচ্ছে চব্বিশ, এটা পাবে হচ্ছে এখানে পাঁচ ছিল আর এখানে চব্বিশ চার নয় পাঁচ পাবে। তাহলে এখানে তোমার উত্তর আসবে চব্বিশ হাজার পাঁচশো। এটা করো, করে দেখো আমি যেভাবে বললাম সরলীকৃত করলে চব্বিশ হাজার পাঁচশো যেটা আসছে ডি অপশনে আছে। এটা তোমার কমেন্ট করতে হবে। কমেন্টে নাম লেখো, লেখো চুয়ান্ন দাগ, লেখো ডি, লেখো হয়েছে, তাহলে আমি তোমাকে ভেরি গুড বলবো। আর পরীক্ষায় তোমার তাহলে শিওর পাস হবে। আচ্ছা, কোন এটা দেখো, এটা দেখো, একটি বিদ্যালয় একটি ক্লাসে কুড়ি জন ছাত্রের পাঁচ দিনের উপস্থিতির নিম্নে দেওয়া হলো, শেষ তিন দিনে কতজন ছাত্র অনুপস্থিত ছিল? অনুপস্থিতি, তাহলে শেষ তিন দিনে, এই দিনে কতজন ছাত্র অনুপস্থিত ছিল? দুইজন। এই দিন ছয় জন, ছয় দুই আট জন, এই দিন তিনজন, আট আর তিন এগারো জন। এত সহজ আসে না পরীক্ষায়। পঞ্চান্নর সি। ছাপ্পান্নর কতটা সময়ে থ্রি পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে আট হাজার টাকা সাধারণ সুদ হবে যতটা ফোর পার্সেন্ট বার্ষিক দরে ছয় হাজার টাকা সাধারণ সুদ পাঁচ বছরে হবে, তাহলে আট হাজার টাকা সাধারণ সুদ কত হবে? ছাপ্পান্ন দাগের অঙ্কটা একটু জটিল করে ফেললো। সাধারণ সুদের সূত্র হচ্ছে তোমার আট হাজার টাকার সাদা ছয় হাজার টাকা, এই যে এখানে যেটা বলেছে এইটা সাধারণ সুদটা কত আগে সেটা বের করে নিই। তাহলে সুদ I equal to P T R by hundred, এই সূত্রটা সবার জানা আছে। আসল টাকা হচ্ছে ছয় হাজার টাকা আর পাঁচ বছর চার বাই হান্ড্রেড, দুটো শূন্য দুটো শূন্য কাটলাম, তাহলে চার পাঁচা কুড়ি, ছয় দুগুণি বারো, বারোশো টাকা, এটা বের করে রাখলাম। এইবার বলছে যে কতটা সময়ে কতটা সময়ে থ্রি পার্সেন্ট সরল সুদের আট হাজার টাকা সুদ হবে, তাহলে সময় ইকুয়াল টু কত জানো? T equal to I into hundred by মূলধন পি ইন্টু আর। তাহলে এখানে আই এর মান কত হচ্ছে? বারোশো টাকা। ওই যে যে সুদ, ওই সুদ বলেছে আট হাজার টাকার সুদ এই এই বারোশো টাকা হতে হবে, তাহলে বারোশো ইন্টু হান্ড্রেড, তাহলে এবার কত পাচ্ছি? আট হাজার টাকা ইন্টু তিন বছর, এই থ্রি পার্সেন্ট, এই থ্রি পার্সেন্ট সরল সুদের হারে আট হাজার টাকার সুদ বারোশো হতে হবে, সেই বারোশোটা বলা নেই, এখান থেকে বের করে নিতে হলো, এই জন্য এই অঙ্কটা দুবার করতে হলো। এই যে এটা এটা, তাহলে এবার এটা কাটো, কাটলে দুটো শূন্য দুটো শূন্য কাটলাম, একটা শূন্য একটা শূন্য কাটলাম, তিন দিয়ে কাটলে চার চল্লিশ পাঁচ, তাহলে উত্তর কত আসছে? পাঁচ বছর আসছে। ছাপ্পান্নর উত্তর পাঁচ বছর। ইম্পর্টেন্ট অঙ্ক আছে, ভালো অঙ্ক আসতে পারে। সাতান্ন দাগ, সাতান্ন দাগের সি, কোনটি অধিক কোণ নয়? এটা তো স্থূলকোণ, এটা স্থূলকোণ, এটা স্থূলকোণ, এটা স্থূলকোণ, তাহলে অধিক কোণ নয় কোনটি? অধিক কোণ নব্বই ডিগ্রি ও একশো আশি ডিগ্রির মধ্যে থাকে, একশো সাতাশি ডিগ্রি। আচ্ছা, তাহলে এটা স্থূলকোণ হচ্ছে না, এটা কি হয়ে যাচ্ছে? প্রবৃদ্ধ কোণ হয়ে যাচ্ছে, অধিকের থেকেও বেশি হয়ে যাচ্ছে। আটান্ন, প্রথম নয়টি সংখ্যার গড় কত? প্রথম নয়টি সংখ্যার গড় হচ্ছে নয় যোগ এক সমান সমান দশ ভাগ দুই সমান সমান পাঁচ, তাই তো? তাহলে প্রথম নয়টি সংখ্যার গড়, প্রথম ও প্রথম নয়টি সংখ্যার গড় কত? প্রথম নয়টি মৌলিক সংখ্যার গড় কত যদি বলতো তাহলে উত্তর মিলতো, ঠিক আছে? এখানে প্রথম এইটা হচ্ছে প্রথম মৌলিক সংখ্যার গড় যদি বলতো তাহলে মিলতো, কিন্তু এখানে মিলবে না, এইটা হবে উত্তর। আর প্রশ্নটা হয়েছিল হচ্ছে প্রথম নয়টি মৌলিক সংখ্যার গড় কত, তাহলে এইটা আমাদের উত্তর, তাহলে এখানে পাঁচ হবে, এখানে ফোর পয়েন্ট টু হবে, ফোর পয়েন্ট নাইন হবে, আর এখানে ফাইভ পয়েন্ট থ্রি ফাইভ করে দিলাম, অপশন চেঞ্জ করে দিলাম। এবার উনষাট দাগে আসো, উনষাট দাগে কি পাচ্ছি আমরা? একটি রেলগাড়ি উনিশ ঘন্টায় বারোশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। যদি একখানি গাড়ির গড় গতিবেগ রেলগাড়ির গড় গতিবেগের ফোর বাই ফাইভ হয়, তাহলে গাড়ি বাইশ ঘন্টা কত দূরত্ব অতিক্রম করবে? তাহলে উনিশ ঘন্টায় এত কিলোমিটার গেছে, গতিবেগ কত? বারোশো পঁয়ত্রিশ বাই উনিশ, বারোশো পঁয়ত্রিশ বাই উনিশ পঁয়ষট্টি হচ্ছে, পঁয়ষট্টি কিমি পার ঘন্টা। অপর একটা গাড়ির গতিবেগ কত? এই পঁয়ষট্টির ফোর বাই ফাইভ হলো, পঁয়ষট্টির ফোর বাই ফাইভ, পাঁচ তেরো পঁয়ষট্টি, চার তেরো বাহান্ন। তাহলে অপর গাড়িটার গতিবেগ হচ্ছে বাহান্ন কিমি পার ঘন্টা। এবার এই বাহান্ন কিমি পার ঘন্টায় চললে সেই গাড়িটা বাইশ ঘন্টায় কতটুকু যাবে? বাইশ দিয়ে গুণ করতে হবে। বাইশ দিয়ে গুণ করলে আমরা যেটা পাবো সেটা হবে এক এক চার চার, এক এক চার চার বি অপশনে আছে। এইটা করে নাও, করে দেখো। সিডব্লিউ কমেন্ট করতে হবে না, এটা সিডব্লিউ, সিডব্লিউ তে মিলাও এটা, ঠিক আছে? মিলাও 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 তাড়াতাড়ি। এবার আসবো ষাট দাগে। তেলের মোট, আচ্ছা, একটি ক্যানেস্তারায় ষোলো লিটার তেল ধরে, এর মাধ্যমে পয়েন্ট এইট লিটার ধারণ ক্ষমতার কতগুলি বোতল ভরা যাবে? আচ্ছা, ষোলো লিটার ভাগ ছোটটার আয়তন দিয়ে ভাগ করে দাও, এই শূন্য শূন্য কেটে দাও, আট দিয়ে দুই, তাহলে কুড়িটি, কুড়িটি হবে উত্তর। তাহলে আমরা কিন্তু আমাদের কুড়িটা অঙ্কের কুড়িটা অঙ্ক নির্ভুলভাবে করে নিলাম। সিডাব্লিউটা জমা করে দেবে একটু পরে, আর এইচ ডাব্লিউ করবে। এই কুড়িটি অঙ্ক আজকে লাল কালি দেবে, লাল কালি দিয়ে ফ্রেশ খাতায় একদম ফ্রেশ ভাবে কষে কষে করবে, সংক্ষেপে না। তাহলে এই অঙ্কগুলো তোমার কাছে একদম নির্ভুল হয়ে যাবে এবং তুমি এই ধরনের অঙ্ক পরীক্ষা আসলে পারবে পারবে পারবে। পরবর্তী সেটে দেখা হচ্ছে, এখনকার মতন টাটা, বাই বাই।